তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলবো। তো এখন আমি স্পেশালি মানে শাকিব খানের তান্ডব এবং চঞ্চল চৌধুরী উৎসব, এই দুটো ছবির স্পেশালি মাল্টিপ্লেক্সের কত কালেকশন হয়েছে, কটা শো পেয়েছে, কটা শো অলমোস্ট ফুল শো দিয়েছে, কটা শো হাউসফুল দিয়েছে, কত কালেকশন করেছে এবং টোটাল বাইশ দিনের শেষে কত কালেকশন দাঁড়িয়েছে এখনও পর্যন্ত সেটা জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমত আমরা কথা বলবো উৎসব ছবিটা নিয়ে। তো উৎসব ছবিটা সত্যি কথা বলছে একটা হিস্ট্রি ক্রিয়েট করেছে। তার কারণ একটা ছবি প্রথম দিকে সেইভাবে যে বিশাল কিছু চলছিল সেটা কিন্তু নয়, এবং যত সময় যাচ্ছে না ছবিটার শো সংখ্যা বাড়ছে এবং কালেকশন যত সময় যাচ্ছে আরও বাড়ছে। তো ছবিটা অলরেডি চার কোটির কাছাকাছি কালেকশানে চলে গেছে এবং ছবিটা যেভাবে চলছে তাতে ছবিটা পাঁচ ছ কোটি আরামসে কালেকশন করে নেবে। তো যখন যেটা ভাবা হচ্ছিলো যে একসঙ্গে এতগুলো ছবি রিলিজ হচ্ছে, তার সঙ্গে শাকিব খানের একটা এত বড় ছবি, কোনো ছবি চার পাঁচ কোটি কালেকশন কি আদৌ করতে পারবে, তো এটা বুঝিয়ে দিল ভাই, ছবি যদি ভালো বানানো হয় তাহলে তার অডিয়েন্স কিন্তু রয়েছে। তো এবার আসি উৎসবের বিষয়টা। উৎসব ছবিটা আজকে বাইশতম দিনে শো পেয়েছে ছেচল্লিশটা, কালকে চল্লিশটা শো ছিল, আজকে ছেচল্লিশটা শো হয়েছে। এবার যদি আমরা কালেকশনের কথা বলি, তো কালেকশনের কথা বলার আগে দেখে নিই কোন জায়গায় কটা শো পেয়েছে। স্টার সিনেপ্লেক্সে পঁচিশটা শো পেয়েছে, লায়ন সিনেমাসে শো পেয়েছে তিনটে, জ্ঞান সিলেট মুভি থিয়েটারে পেয়েছে তিনটে, মনিহার সিনেপ্লেক্সে পেয়েছে পাঁচটা, মমিনে পেয়েছে তিনটে, মধুবনে পেয়েছে চারটে শো এবং গ্র্যান্ড রিভার ভিউতে পেয়েছে তিনটে শো। তো এতগুলো শো কিন্তু পেয়েছে, টোটাল ছেচল্লিশটা শো পেয়েছে। এবার কালেকশনের কথা বলতে, কালেকশন আজকে কালেকশনের বলার আগে স্টার সিনেপ্লেক্সে একুশটা শো হাউসফুল দিয়েছে এবং গ্র্যান্ড রিভার ভিউতে দুটো শো হাউসফুল দিয়েছে, টোটাল তেইশটা শো কিন্তু হাউসফুল গেছে। এবার কালেকশানে যদি আমি কথা বলি, কালেকশন হচ্ছে উনত্রিশ লক্ষ ছ হাজার টাকা, উনত্রিশ লক্ষ ছ হাজার টাকা বাইশতম দিনে এসে কালেকশন করেছে এবং টোটাল কালেকশন সাড়ে তিন কোটি টাকা কালেকশন হচ্ছে মাল্টিপ্লেক্সেন থেকে। এটা ডেফিনেটলি বিরাট বড় একটা কালেকশন, কারণ ছবিটার বাজেট খুবই কম। এবার যদি আমরা আসি তান্ডব নিয়ে, তো তান্ডব সিনেমাটা সত্যি বলছি কালেকশন আমাকে প্রচণ্ড হতাশ করছে। তো তান্ডব সিনেমাটার উনিশ মানে বাইশতম দিনে এসে টোটাল শো পেয়েছে হচ্ছে উনিশটা, উনিশটা মাত্র শো পেয়েছে। তার মধ্যে স্টার সিনেপ্লেক্সে পেয়েছে পনেরোটা শো এবং লায়ন সিনেমাসে পেয়েছে চারটে শো, টোটাল হচ্ছে উনিশটা শো। তার মধ্যে স্টার সিনেপ্লেক্সে চারটে শো ছিল হাউসফুল এবং একটা শো ছিল অলমোস্ট ফুল। এবং কালেকশনের কথা বললে কালেকশন হচ্ছে এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা এবং টোটাল কালেকশন হচ্ছে ন কোটি চুরানব্বই লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশন দাঁড়িয়েছে। তো এই ছিল মোটামুটি Tandaab এবং উৎসব ছবিটার বক্স অফিস কালেকশনের রিপোর্ট। এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই জানিও। এবং বাকি যে দুটো ছবি চলছে তার মধ্যে ধরুন নীলচক্র মোটামুটি ওয়াশ আউট হয়ে গেছে বলা যায়, তবে বাকি যে দুটো ছবি রয়েছে একটা হচ্ছে এসা মার্ডার এবং আর একটা হচ্ছে কি বলবো আর একটা হচ্ছে ইনসাফ। তো ইনসাফ ছবিটা এগারোটা শো নিয়ে চলছে এবং এই ছবিটা আজকে এক লক্ষ প্লাস কালেকশন করেছে, খুব একটা বেশি কালেকশন করেনি। এবার যদি আমরা এসা মার্ডারের কথা বলি, ছবিটা একটা শো নিয়ে চলছে এবং কুড়ি হাজারের মতো কালেকশন করেছে। তো এই ছিল মোটামুটি বক্স অফিস কালেকশন রিপোর্ট। এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখাচ্ছি পরের ভিডিওতে।